suvendu adhikari-র বাপের কি মানে দেশ নাকি এটা? দেশটা কি কারো বাবার নাকি আমার? আমি তো জানি দেশটা সবার, এই দেশ তোমার আমার, এ মাটি তোমার আমার, এই ক্ষেত তোমার আমার, এই জমি তোমার আমার। আমাদের জন্মভূমি কেন ভাগ করছো তুমি? আমাদের জন্মভূমি কেন ভাগ করছো তুমি? তো এটা কি suvendu-র কি নিজের বাপের নাকি দখলদারি নাকি বাপের দেশ নাকি? দেশ তো আমারও, দেশ তো তোমারও দেশ। ও বলবে আর সেটা শুনে নিতে হবে। আমি মনে করি যে যারা আমি একটা আপনাদের এই মাধ্যমের মধ্য দিয়ে আমি একটা কথা বলতে চাই যে প্লিজ suvendu-র কথা আপনারা কেউ শুনবেন না। suvendu-র নিজের মাথা খারাপ হয়ে গেছে, নিজের মানে এই মুহূর্তে তাকে কিছু একটা দেখাতে হবে, বিজেপির আরএসএসকে বলতে হবে যে আমি এটা করতে পেরেছি, আমি ধর্ম ধর্ম করে, আমি মুসলমান মুসলমান করে মুসলমানদের আমি সাপ সাপন্ত করে মুসলমানটাকে আমরা এই বাংলা থেকে সরাতে পেরেছি, বা আমি একটা ভালো কিছু আপনাদের দেখাতে পেরেছি, ভালো মানে আরএসএসের যে ভালোটা, সেইটা দেখাতে গিয়ে সে একটা খুব অভিশাপ মানে নামিয়ে নিয়ে আসছে বাংলায়। ফলে আমরা বলবো যে আপনারা যারা যারা সত্যের পথে আছেন, যারা সুস্থ স্বাভাবিক মানুষ, যারা মনে করেন যে আমাদের মধ্যে একদিকে যেমন সন্ত্রাস, একদিকে যেমন জঙ্গি, অন্যদিকে ঠিক তেমনিভাবে মানবিকতা, একদিকে মানবতা, শান্তি, যারা আমরা এই পক্ষে আছি, যারা শান্তি, মানবিকতা, মানবতার পক্ষে আছি, তারা কোনোদিনই কোনো যখন শুভেন্দু কথা বলবে কানে দুটো তুলো দিয়ে দেবেন, কারণ তার কথা শোনাও পাপ আমি মনে করি। কারণ সে যে কথাগুলো বলছে suvendu adhikari, সে কথা শুনলে পরে আপনার মনটাই নষ্ট হয়ে যাবে। অতএব ওর থেকে যত দূরে সরে থাকবেন, ওর বাক্য থেকে যতটা আপনি আপনার কানকে যতটা দূরে রাখবেন, আপনার পক্ষে সেটা ভালো। খুব অখ্যাত একজন মানে মহাজনী মানুষ মণি গোসাই, উনি লিখেছিলেন সেই সময়, আজ থেকে 50 বছর আগে, যে মরুতে এলেন মোহাম্মদ, মথুরাতে এলেন শ্যাম, ইমান খেলা খেলে রসুল, লীলা খেলে ঘন শ্যাম, মরুতে এলেন মোহাম্মদ। মা খাদিজা পাগল হইল নবীর প্রেমে মদিনায়, বাঁশি শুনে পাগল হয়ে রাধা ছোটে যমুনায়। আমরা একই মায়ের দুটি সন্তান, হিন্দু আর মুসলমান।
একই কুলে জন্ম মোদের, একই স্তনে দুগ্ধ পান, মরুতে এলেন মোহাম্মদ। আমার মনে হয় আজকের এই সময় দাঁড়িয়ে আমি সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি এই গানটা গাই, কারণ চারিদিকে যে বিষাক্ত যে বিষ ছড়ানোর যে অভিপ্রায় আমরা দেখতে পাচ্ছি, সেখানে আমরা দুটো জিনিস পরিষ্কার মনে করছি। একটা হচ্ছে জঙ্গি, সন্ত্রাসবাদ, হিংসা, দেশ, আর অন্যদিকে মানবিকতা, মানবতা, সম্প্রীতি, সৌহার্দ্য। এখন বিষয়টা হচ্ছে যে আমি কোনটা বেছে নেব একজন মানুষ হিসাবে। সে মানুষ হিন্দু হতে পারে, সে মানুষ বৌদ্ধ হতে পারে, সে মানুষ খ্রিস্টান হতে পারে, সে মানুষ মুসলমান হতে পারে। এখন এইটা ব্যক্তি একটা আমার দর্শনগত জায়গা থেকে আমি মনে করি যে আমি কোনটা বাঁচবো আগে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি একটা জিনিস মনে করি যে যারা হিংসা ছড়ায়, যারা জঙ্গি, যারা অমানবিক, যারা সন্ত্রাসমূলক কাজের সঙ্গে যুক্ত, তারা একটা শ্রেণী, একটা জাতি। আর যারা আমরা ভালোবাসি মানুষকে, আমরা সম্প্রীতির কথা বলি, সৌহার্দ্যের কথা বলি, মানুষের মিশে থাকার কথা বলি, প্রতিবেশী হয়ে বেঁচে থাকার ইচ্ছে প্রকাশ করি, আমরা আর একটা মানুষ। এখন আমাদের এটা ভাবতে হবে আমাদের যে এই যে সন্ত্রাস, এই সন্ত্রাস তো আজকেই ওই পহেলগামে আজকে শুরু হয়েছে তা তো নয়, এর তো ইতিহাস দীর্ঘদিনের এবং গোটা বিশ্ব জুড়ে এই সন্ত্রাস আমরা দেখেছি বিভিন্ন রকমভাবে। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা যদি ওই সন্ত্রাসগুলোকে নিয়ে যদি আমরা বিশ্লেষণ করি, তো সব সন্ত্রাসগুলোর সঙ্গে কি মুসলমান যুক্ত? এক। পাশাপাশি আমি এই কথাটাও বলি যে মুসলমান যারা, মুসলের ইমান যারা, যারা ইমান নিয়ে চলে, তারা কোনোদিনই সন্ত্রাসের সঙ্গে যুক্ত হতে পারে না। সেটা একদমই একটা, যাদের ইমান থাকে না, যাদের কোনো ইবাদত থাকে না, যারা হিংসাপরায়ণ, যারা পরমহংস রামকৃষ্ণদেবের দর্শন মানে না। ওই আমি একটা গান লিখেছিলাম, সেটা হচ্ছে মানুষ মানুষের ধাঁধা, ধর্মের শেকলে বাঁধা, পরমহংস নয় হিংস পরম, পরমহংস নয় হিংস্র পরম। এই বন্য নিয়মের ফাঁদে একলা বসে কাঁদে কে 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 কে, জননী জন্মভূমি, এই কংক্রিটের জঙ্গল ও পশুদের বাস, খাদ্য মনুষ্যত্ব খাদক সন্ত্রাস, তার অন্ধ আবেগ আর বিশ্বাসের হাওয়াই ধর্মেরই আগুনে মানুষ পোড়াই, আর উন্মত্ত জনতাকে রাজনীতি, আর উন্মত্ত জনতাকে হিংসার রাজনীতি উস্কানি দেয়। আমার এই গানের মধ্যে অনেক কিছু বলা আছে। উন্মত্ত জনতা, হিংসার রাজনীতি, এই যে যারা মানুষ মানুষের ধারা ধর্মের শিকলে বাঁধা, পরমহংস নয় হিংসক পরম। আমরা পরমহংস, রামকৃষ্ণ দেব, রামকৃষ্ণ পরমহংসদেবের কথা বলি। আমরা একথা বলি যে তুমি পরমহংস হও, হিংস্র পরায়ণ হয়েও না। এখন যারা হিংস্র পরায়ণ হচ্ছে তারা একটা জাতি। এই শ্রেণীটাকে যদি এই আপনি আমি হিন্দু মুসলমানের সঙ্গে গুলিয়ে ফেলেন তাহলে সেটা ভুল হচ্ছে। সেটা ভুল হচ্ছে মানে এটা খুব পরিকল্পিতভাবে ভুল করা হচ্ছে। এক। দু নম্বর হচ্ছে এই সন্ত্রাসের কথা বললাম, খাদ্য মনুষ্যত্ব, খাদক সন্ত্রাস, এই সন্ত্রাসবাদটাকে কিন্তু জিইয়ে রাখা হয়। প্রত্যেকটা দেশের একটা আভ্যন্তরীণ পলিসি থাকে, একটা বিদেশ নীতি থাকে। পাকিস্তানের সঙ্গে সন্ত্রাসবাদটা জড়িয়ে আছে, সেখানকার অর্থনৈতিক কাঠামো খুব খারাপ, ফলে সেই পাকিস্তান is equal to সন্ত্রাসবাদ, এটা আমরা বারবার বারবার দেখে এসেছি। এখন প্রশ্ন হলো যে মুসলমানের সঙ্গে এই সন্ত্রাসবাদী এই শব্দটাকে জড়িয়ে দেওয়া হচ্ছে কেন? তার একটাই কারণ যে ভারতবর্ষের রাজনীতি থেকে বা ভারতবর্ষের এই সার্বভৌম ধর্মনিরপেক্ষ, এই যে আমাদের যে প্রিএম্বল থেকে যে শব্দগুলো আমরা গ্রহণ করেছি, সেখানে যে ধর্মনিরপেক্ষতার কথা বলা হয়েছে সেইটাকে অবলুপ্ত ঘটিয়ে একটা একদম আরএসএস এর পরিকল্পিত একটা হিন্দু রাষ্ট্র তৈরি হবে। ফলে সেখানে মুসলমানদের কোনো স্থান থাকবে না। কিন্তু আমরা তো ওইরকম মানুষ নই যে আমরা কোনোদিনই আলাদা করে ভাবি। আমাদের বাংলাতে আমরা সংজ্ঞায়িত হয়েছি সম্প্রীতির ভিত্তিতে, এটা বুঝতে হবে। এই জন্যে আমার মূল বক্তব্য হচ্ছে, পহেলগাঁও নিয়ে যে কথাটা আপনি শুরু করলেন, পহেলগাঁওতে একটা সন্ত্রাসবাদ হয়েছে, তার সঙ্গে হিন্দু, প্রকৃত হিন্দু। আচ্ছা আপনি বলুন না, যে এইতে ছিল কমান্ডার যে মারা গেল, তেহট্টের যে ঝন্টু আলী শেখ, ঠিকই সে তো মুসলমান। যে লোকটা কাশ্মীরের একজন মুসলমান, একজন সেই মুহূর্তের আর্তনাদ করা একটা মানুষ বাঁচার জন্য যে আর্তনাদ করছে, তাকে কাঁধে চাপিয়ে সে তাকে বাঁচানোর চেষ্টা করছে, সে কে? সে তো মুসলমান। ফলে ইমান যাদের মধ্যে আছে, সেই ইমানের কথাই বলবো। আমি একটা গান বলি যে মুসলমান সম্পর্কে যে উদ্ভ্রান্ত বা ভ্রান্ত ধারণা তৈরি করা হচ্ছে, সেই জায়গা থেকে আমি পরশুদিনই গানটা লিখেছি। সেই গানটা হচ্ছে, মুসলমান হতে গেলে, মুসলমান হতে গেলে মনের ভেতর জাগাও রে ইমান, ইমানের হলে রে বদনাম তোমার কি বা আছে দাম, ইমানের হলে রে বদনাম তোমার কি বা আছে দাম, জোর করো মানুষ মারো ইসলামে তো লেখা নাই, ধর্মের নামে বন্দুক ধরো, নেই কোরআনের পাতায়, আল্লাহর পথে, আল্লাহর পথে শুধুই আছে, আল্লাহর পথে শুধুই আছে শান্তির বিধান। ইমানের হলে রে বদনাম তোমার কি বা আছে দাম, ইমানের হলে রে বদনাম তোমার কি বা আছে দাম।